আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ ও প্রবাসের আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা নয় বিশ্বাস আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালোই আছেন। আসলে একটা কথা মনে পড়লো, তাই বসলাম ছোট্ট একটা ভিডিও করার জন্য। সেটা হলো এরকমের, আমরা অন্য ভাইয়ের বা বোনের ক্ষতি করার জন্য আমরা অনেকে অনেক কিছুই করে থাকি, কিন্তু আলটিমেটলি আমরা এটা কখনো আসলে ভাবি না যে একটা বন্ধ নষ্ট ঘড়িও কিন্তু দিন রাত্রে নির্দিষ্ট একটা সময় সে সঠিক টাইম দেয়। অর্থাৎ গাড়ির চাকা কিন্তু ঘুরতে থাকে, এপিট ওপিট হইতেই থাকে। এটা দিয়ে আসলে অনেক কিছুই আমাদের জন্য মেসেজ, কিন্তু আসলে আমরা চিন্তা ভাবনা করি না, গভীর চিন্তা করা দরকার। দেখেন, আমরা অনেকে অনেক ধরনের কাজই করে থাকি। আমরা একজন আরেকজনকে ক্ষতি করার জন্য কোনো বাহিনী তৈরি করে থাকি। যখন আমার ক্ষমতা থাকে না, সেই বাহিনী কিন্তু সেই সেই বাহিনী আবার আমার ক্ষতির জন্য মূল কারণ হয়ে দাঁড়ায়। ঠিক আমরা এটা উচিত ছিল যে আমার যখন ক্ষমতা আছে, আমি যদি কোনো কুকর্ম অপকর্ম করে থাকি, তাহলে এজন্যই কিন্তু আমার অধপতন হবে নিশ্চিত। তাহলে আমার স্থলাভিষিক্ত যে হবেন, তার কিন্তু আমি যে কাজগুলি করেছিলাম, যেমন আদব শিখব আমরা কার থেকে? বেয়াদবের থেকেই তো আদব শিখতে হবে। কারণ বেয়াদব যে কাজগুলি করে আমি সেই কাজগুলি করব না, তাহলে আমি আদবই হতে পারবো। কারণ বেয়াদব তো বেয়াদবই, বেয়াদব যেটা করে সেটা আমি করব না, তাহলে আমি আদবই, আমি একজন ভালো ভদ্র মানুষ। ঠিক আমি আমার ক্ষমতার যখন ছিল তখন যে কুকর্মগুলি করেছি, আমার স্থলাভিষিক্ত যে ভাই আসবেন তার উচিত আমি যে কাজগুলি করেছিলাম সেগুলি না করে বরং যেজন্য আমার অধপতন হয়েছে সেই কাজগুলি সে অ্যাবাউট করে সে ভালো কাজগুলি শুধুমাত্র করবে, যাতে করে জীবনে তার তো কোনো অবক্ষয় হবেই না, এবং ওই রকম জীবন তার গঠন হবে যে এমনও জীবন কররে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন।
অর্থাৎ আমি এমন কাজ করব, আমি মারা গেলে মানুষ আফসোস করবে, আহ কত ভালোই না ছিল ভাই, কত ভালোই ছিল চাচা, কত ভালোই ছিল মামা, এভাবেই মানুষ বলবে। কিন্তু আমাদের চরিত্র, আমাদের কাজকর্ম, আমরা মানুষকে এভাবে হক নষ্ট করি, ঠকাই, সেটা হলো এরকমের যে আমি কখনো এটা চিন্তা করি না যে আমি আমার মরার পরে, আমি কবরে যাওয়ার পরে আমার কিন্তু এগুলি পুঙ্খানুপুঙ্খানুরূপে আমার কিন্তু এগুলোর হক নষ্ট করার কারণে কবরে আমার জবাবদিহি করতে হবে, কবরে আমার জবাব দিতে হবে। তাহলে আমি কি করে মানুষের হক নষ্ট করি, কি করে মানুষের আমানতদারি নষ্ট করি, আমানতে হাত দেই? এটা তো কোনো মানুষের কাজ হতে পারে না। আল্লাহ তাআলা আপনাকে আমাকে তার হুকুম আহকাম এবং নবীকে যে জন্যই আমাদের জন্য পাঠিয়েছিলেন আল্লাহ তাআলা, সেই নবীর হুকুম আহকামগুলি সঠিক সঠিকভাবে পালন করার তৌফিক দান করেন, আমিন। পরিশেষে বলতে চাই, এখনও পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তো আলহামদুলিল্লাহ অসংখ্য অসংখ্য আপনাদেরকে ধন্যবাদ। এবং যারা এখন করবেন একটু কষ্ট করে সাবস্ক্রাইব বাটনে একটা টিপ লাগিয়ে দিন, তাহলেই সাবস্ক্রাইব হয়ে যাবে, আপনার তো কোনো ক্ষতি হবে না নিশ্চয়। এবং ভিডিওটা যদি শেয়ার করেন তাহলে অনেক ভাই হয়তো শুনবে, যদি এর ভিতর থেকে কোনো ভাই হ্যাঁ হকের পথে ফিরে আসে তো আপনার সওয়াব হবে, আমারও সওয়াব হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথ দান করেন, আমিন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে S K space Masum space T V hyphen two zero two three এবং আমার একটা ফেসবুক পেজ আছে অর্গানিকলি, অর্গানিকলি পেজটি ফলো করবেন আশা করি ইনশাআল্লাহ। O R G A N I C O L Y organically পেজটি ফলো করবেন এবং আমাদের অর্গানিকলির যতগুলি পণ্য আছে পণ্যগুলি ব্যবহার করুন, তাহলেই বুঝতে পারবেন কথায় নয় কাজে বিশ্বাসী নাকি আমরাও ধোকাবাজি। ধোকাবাজি যদি হয়ে থাকি জীবনে আর ফলো করার দরকার নেই, কোনো পণ্য নেওয়ার দরকার নেই, আমাকে ঘৃণা করা শুরু করে দিবেন। আর যদি কথা কাজের মিল থাকে যে না আমাদের নিম সাবান আসলে অথেন্টিক, আমরা নিম সাবানটা নিম পাতা দিয়ে তৈরি করে থাকি, আমরা গট মিল্ক যেটা করি সরাসরি ছাগলের দুধ দেই এবং অনেক উন্নত মানের তৈল দ্বারা আমরা, এবং জাফরান আছে এটার ভিতরে, চন্দন কাঠ আছে, গোলাপ ফুল আছে, সব ন্যাচারাল সব কিছু দিয়ে আমরা সাবানগুলি তৈরি করে থাকি। ইনশাআল্লাহ ব্যবহার করলেই বুঝতে পারবেন যে অর্গানিকলির সাবানগুলি এবং সরিষার তৈল আছে, মধু আছে, কালোজিরার তেল আছে, অনেক পণ্যই আছে।
চা পাতা আছে আমাদের, ব্যবহার করলেই বুঝতে পারবেন, চা পাতা খাইলে বুঝতে পারবেন যে কতটাই অথেন্টিক চা পাতা। আল্লাহ তাআলা আপনাদেরকে আমাদেরকে বাকি জীবন যেন হক ও হালাল পথে পরিচালিত করে, মানুষের কোনো ক্ষতি যেন আমাদের দ্বারা না করায় এবং বিতাড়িত মরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাদেরকে আল্লাহ তাআলা ফিরায় রাখেন। সাথে সাথে এভাবেই দোয়া আমি করি, আপনাদের কাছেও দোয়া চাই এবং আপনারা আশা করি এভাবে দোয়া করলে মনে হয় ভালো হবে। দেখবেন সেটা হলো যে হে আল্লাহ, আমার জন্য যা কিছু মঙ্গল সেগুলি আমার জন্য বরাদ্দ করেন, যেগুলি অমঙ্গল সেগুলি ধূলিসাৎ করে দেন এবং জাদুকারী জাদু থেকে, মন্ত্রকারী মন্ত্র থেকে আমাদেরকে আল্লাহ তাআলা আপনি আমাদেরকে হেফাজত করেন। যার জন্য এই দুনিয়ার মুখ দেখলাম মা বাবা, সেই মা বাবার জন্য আমরা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতবাসী করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।